হ্যালো বন্ধুরা, Rongtuli ar cupplate-এর ছোট্ট পরিবারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। এটা একটি রিআপলোডেড ভিডিও। অনেক আগেই কৌশিকী অমাবস্যা চলে গিয়েছে, সে টাইমে গিয়েছিলাম আমাদের লোকেশনের সামনেই কিছুটা দূরে গিয়ে একটি মন্দির, যেটি অবিকল না হলেও কিছুটা তারাপীঠ মন্দিরের মতো দেখতে। এখানে তারামায়ের মন্দিরে পুণ্যার্থীদের ভিড় হয়েছিল কৌশিকী অমাবস্যার দিনে। সেদিন আমরাও গিয়েছিলাম পুজো দিতে। অন্যান্য শনিবারগুলোতে আমরা প্রায়ই যাই মায়ের কাছে পুজো দিতে, কিন্তু আজ প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। চারিদিক ছোটোখাটো মেলা বসেছিল এবং মন্দিরটিকে অপূর্বভাবে সাজানো হয়েছিল। দেখতেই পাচ্ছেন এখানে পুণ্যার্থীদের এত ভিড় বলার কথা নয়। সবাই ঝাঁকে ঝাঁকে মন্দিরে যাচ্ছেন, পুজো দিয়ে আসছেন। আমরাও যথারীতি পুজো দিয়েছিলাম। দিয়ে মন্দিরটা দেখতেই পাচ্ছেন কি অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে। সেবার মাকেও এত সুন্দরভাবে সাজিয়েছিল যে চোখ ফেরানো যাচ্ছে না, মায়ের মূর্তি এত সুন্দর লাগছিল। যাই হোক, আমরা গিয়ে পুজোটা দিয়ে এলাম, প্রার্থনা করে এলাম। এসে দেখি নিচেতে ভোগ বিতরণ হচ্ছে, এখানে বসে খাওয়ানো হচ্ছে, কিন্তু আমার বাড়িতে পরিবারে অনেক সদস্য আছে, আমার শ্বশুরমশাই আছে, তো তাদের জন্য নিয়ে আসতে হবে বলে আমি পার্সেল একচোটেই করে নিয়েছিলাম। দেখতে পেলেন মায়ের মুখটা। এত ভিড় থাকার কারণে সিকিউরিটি গার্ড সবসময় সবাইকে অনেকক্ষণের জন্য দাঁড়াতে দিচ্ছে না, তাই প্রায় কোনো রকম শ্যুটটা করে নিয়েই আমরা চলে এসেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রসাদের টিকিট। এই প্রসাদটা কুপনটা কাটার পরেই প্রসাদ পেয়ে যায় পার্সেলে তারা। নিয়ে আমরা রওনা দিয়েছিলাম বাড়ির দিকে।